আসসালামু আলাইকুম। Sumon Sports Commentary চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এর মধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলায় সরকারি কর্মকর্তা এবং কর্মচারীগণ তারা নবম পে স্কেলের জন্য আন্দোলন করছেন এবং তারা ঘোষণা দিয়েছেন যে তাদের পে স্কেল বাস্তবায়ন না হলে তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং তারা নির্বাচন বর্জন করবেন। তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এই যে নির্বাচন, এটি আঠারো কোটি মানুষের অনেক দিনের আশা, প্রত্যাশা, অনেক আকাঙ্ক্ষিত, অনেক প্রতীক্ষিত এবং অনেক দিনের লালিত স্বপ্ন যে বাংলাদেশে আবারও একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ নির্বাচন কমিশন অনেক সুষ্ঠু একটি পরিবেশ তৈরি করেছেন। এর মাঝে আপনারা যে নবম পে স্কেলের জন্য আন্দোলন করছেন, আন্দোলনে নেমেছেন, ভাই এই ধরনের একটা সুযোগ, যে সুযোগে আপনারা সদ্ব্যবহার করছেন, এটা মোটেই ঠিক নয়। মোটেই আমরা বাংলাদেশের সাধারণ জনগণ এবং বাংলাদেশের যারা বেকার যুবক রয়েছি তারা কখনোই এটা আমরা আশা করিনি আপনাদের কাছে। আপনারা, আমার কাছে যেটি মনে হয়, আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। সরকার আপনাদেরকে যে আপনাদের জন্য যে সুযোগ সুবিধা দিয়েছে, বৎসরে তিনটা বোনাস আপনারা পান, আবাসিক সুব্যবস্থা রয়েছে এবং বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন উঠাতে পারেন দশ, বিশ, তিরিশ লক্ষ টাকা, পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ভাই আপনাদের এত সুযোগ সুবিধা পাওয়া থাকার পরেও আপনারা কেন এই মুহূর্তে আন্দোলনে নেমেছেন ভাই? এটা আমাদের আসলে বোধগম্য নয়। তারপরেও বাংলাদেশের অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশের মুহূর্তে গভর্নর তারা বলেছেন যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অনেক সংকটাপন্ন, অনেক ভয়ঙ্কর অবস্থায় রয়েছে, খুবই খারাপ। হ্যাঁ, যে কারণে এই মুহূর্তে নবম পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব নয়। তো তারপরেও আপনারা এত জেনে শুনেও আপনাদের নিজেদের পার্সোনাল ব্যক্তিগত স্বার্থের কারণে বাংলাদেশকে একটা সমস্যার দিকে আপনারা ঠেলে দিচ্ছেন। তো যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই মুহূর্তে আন্দোলন করেন না। নতুন সরকার আসলে আপনাদের যত সমস্যা, যাবতীয় সমস্যার জন্য আপনারা আন্দোলন করবেন, তার নতুন সরকার কাছে আপনারা আপনাদের সমস্যা পেশ করবেন। তবে ভাই এই মুহূর্তে আন্দোলন করেন না, নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করেন না, নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে হয়, আপনাদেরও সহযোগিতা একান্ত কাম্য। আপনারা।